আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। একটা খুবই মজাদার হাদিস আজ আপনাদের সম্পর্কে আলোচনা করব। আসুন ফেরেশতাদের দোয়া নিই। عن ابن عمر رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم من بات طاهرا بات في شعاره ملك فلا يستيقظ إلا قال الملك اللهم اغفر لعبدك فلان فإنه بات طاهرا। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার যে বান্দা বা যে বান্দি রাত্রিরে অজু অবস্থায় শোবেন, তার সঙ্গে একটা ফেরেশতা রাত পার করেন। যখনই সে ঘুম থেকে ওঠেন, আল্লাহ তাআলার ওই ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া দেন, বলেন, এ আল্লাহ, ওই ব্যক্তিকে আপনি ক্ষমা করুন, কেননা ওই ব্যক্তি অজু অবস্থায় রাত্রিরে শুয়েছিল এবং অজু অবস্থায় রাত কাটিয়েছে। দেখেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মধ্যে এটাও একটা সুন্নত যে আপনি অজু অবস্থায় শোন। আপনি যদি অজু অবস্থায় রাত্রিরে শোন, শুয়ে পড়েন, এটা একটা নবীজির সুন্নত। এই সুন্নত আদায় করলে আপনি শহীদ একটা শহীদের সওয়াব পাবেন। আবার বর্তমান মেডিকেল সায়েন্স এ কথা বলে যে রাত্রিরে খাওয়ার পরে মানুষ যদি বিরাস করে তাহলে তার দাঁতের বিমারি আসা সম্ভাবনা কম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মধ্যে এটাই যে উনি রাত্রিরে খাওয়ার পরে মিসওয়াক করে তারপর রুজু করতেন। তো আজ আমরা যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে মজবুতের সাথে ধরি, তিনি তো পনেরোশো বছর আগে বলেছেন যে রাত্রিরে অজু করে, রাত্রিরে খাওয়ার পরে মিসওয়াক করে অজু করে তারপরে শুতে। আমরা যদি এই সুন্নতকে পালন করতাম তাহলে আজ ডেন্টালে গিয়ে কোনো মুসলমানকে দেখতে পাতাম না, এটা হান্ড্রেড পারসেন্ট। কিন্তু আজ আমরা এই সুন্নতকে ছেড়ে দেওয়ার কারণে আজ ডেন্টাল হসপিটালে হিন্দু বেদিন মুসলমানদের ছাড়া, অন্য ধর্মের মানুষদের ছাড়া মুসলমানের সংখ্যা বেশি দেখতে পাওয়া যায়। তার কারণ আল্লাহ তাআলা তিনার রসুলের মারফতে একটা আমাদেরকে যাতে ডেন্টাল হসপিটালে না যেতে হয় তার জন্যে আমাদেরকে একটা পথ বলে দিয়েছিলেন, একটা রাস্তা দিয়েছিলেন, একটা বাঁচার উপায় বলে দিয়েছিলেন। কিন্তু আমরা সেই উপায়কে মানিনি বলে আজ আমাদের দুর্দশা দুর্দশা এই যে আমাদেরকে ডেন্টাল হসপিটাল, ডেন্টাল ক্লিনিকে দৌড় লাগাতে হচ্ছে, পয়সা খরচা হচ্ছে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে বেঁচে বেঁচে জিন্দেগিতে বাস্তবায়িত করার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ দুনিয়ার বহু রকমের ফিতনা থেকে আমরা সকলেই বেঁচে থাকবো ইনশাআল্লাহ।